থাকে, এই কয়েনটার মধ্যে লেখা আছে মকসুসাবাদ। তখন মুর্শিদাবাদ কথাটা আসেনি, পরে মুর্শিদ কুলি খান এই নামটাকে চেঞ্জ করে এটা নাম করে দিল মুর্শিদাবাদ। ভারতের প্রথম বাংলা লিপির কয়েন।
আচ্ছা,
মুর্শিদাবাদের লাস্ট কয়েন এটা বেরিয়েছে শাহ আলম বাহাদুরের নামে। তখন আপনারা দেখলেন তার মধ্যে সিলভার, কপার এই কয়েনগুলো বেশি আপনারা দেখেছেন, গোল্ড কয়েন খুব কম।
হ্যাঁ একদম।
একদম ছোট, স্বরাষ্ট্র জনপদ থেকে বের করা, দেখবেন একদম ছোট কয়েন, সাবধানে নেবে, খুবই ছোট কয়েন এটা, মানে 1 গ্রামের থেকেও কম।
আচ্ছা,
বহরমপুরে এই মুর্শিদাবাদের ঐতিহাসিক মেলা সব থেকে গুরুত্বপূর্ণ স্টল হচ্ছে কি এটি মুদ্রা কিভাবে তৈরি হয়েছে না হয়েছে এভরিথিং ডিটেলস আলোচনা হবে এই ভিডিওতে, তো স্কিপ না করে দেখতে থাকো। বহরমপুরের এই ঐতিহাসিক মেলাতে অনেক স্টল এসেছে, সেগুলি আগের ভিডিওতে কভার করেছি, সেগুলো যদি না দেখে থাকো সেগুলি তোমরা দেখে আসতে পারো।
এখানে হচ্ছে মুদ্রা যে এক্সিবিশন বলছে, মুদ্রার পুরো ডিসপ্লে আমরা করেছি, যেখানে 6 সেঞ্চুরি বিসি ভারতের প্রথম কয়েন, যাকে বলে ভারতের প্রথম কয়েন থেকে মিডিভাল পিরিয়ড মানে মুর্শিদাবাদ কয়েন পর্যন্ত দেখানো হয়েছে আমাদের এখানে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তো 6 সেঞ্চুরি বিসিতে যে প্রথম যে কয়েন বলা হয়, 16টা মহাজনপদ ছিল।
ওকে,
16টা মহাজনপদ যেমনি কাশী, কৌশল, অঙ্গ, মগধ, বিজি, বিভিন্ন জনপদের কয়েন হয়। সেই জনপদের কয়েন এগুলোকে বলা হয় পাঞ্চ মার্ক কয়েন। বিভিন্ন পাঞ্চ থাকে বলে এই কয়েনগুলোকে বলা হয় পাঞ্চ মার্ক কয়েন। এর মধ্যে সবচেয়ে যদি আর্লিয়েস্ট কয়েন বলা হয় সেটা হচ্ছে এই কয়েনটা হচ্ছে সবচেয়ে আর্লিয়েস্ট কয়েন গান্ধারা জনপদ থেকে বের করা। তো গান্ধারা জনপদ থেকে বের করা এই কয়েন, এটাকে বলা হয় বেন্ড বার কয়েন।
আচ্ছা আচ্ছা, এটা একদম প্রথম মুদ্রা,
ভারতের প্রথম মুদ্রা, এর আগে কোনো মুদ্রা ছিল না, এটাই হচ্ছে ভারতের প্রথম মুদ্রা। একটু
আচ্ছা, দেখছে অনেক সুন্দর ভাই।
এটা কি ইংলিশ হরফের মতো মনে হচ্ছে নাকি?
না না না, তখন হরফ আসেনি, এটা একদম আর্লি পিরিয়ডের আছে। এখানে দুটো পাঞ্চ আছে, এই দুটো পাঞ্চ আছে, সিলভার, এটা সিলভারের তৈরি, এটা পাঞ্চমার্ক কয়েন বলা হয়।
এটা উপকরণ কি? এটা সিলভার।
ওজনটা এটা
সানজা দেখছে।
সেরকম। আরেকটা ইন্টারেস্টিং কয়েন আছে যেটা শাক্য জনপদ, এটা হচ্ছে শাক্য জনপদ থেকে তৈরি, বিজি জনপদ বলে বা শাক্য জনপদ থেকে।
আচ্ছা
এটাও এক ধরনের পাঞ্চমার্ক আছে, এটা মহাজনপদের মধ্যে পড়ে এটা।
বিজি। আচ্ছা
তো সেই সঙ্গে একদম ছোট স্বরাষ্ট্র জনপদ থেকে বের করা, দেখবেন একদম ছোট কয়েন, সাবধানে নেবে, খুবই ছোট কয়েন এটা, মানে 1 গ্রামের থেকেও কম, মিলিগ্রামের মধ্যে এটা আছে।
আচ্ছা, একদম।
তার মধ্যে ওই সিম্বলটা আছে, একটু এখানে দেবেন, একদম এর মধ্যে সিম্বল আছে, নাহলে আমরা বুঝবো কেন কোন জনপদ থেকে।
আচ্ছা, এখানে সিম্বল আছে। ও হো, তাই তো, একদম একদম।
এখানে আমাদের দেখানো আছে বড় করে, যে সব কিছু ইনলার্জ করে দেওয়া আছে।
আচ্ছা, নেক্সট জেনারেশন হচ্ছে কি এটা নাকি?
তারপরে হচ্ছে ফরেন ইনভেন্টার্স যে আছে কয়েন কি যেগুলো, এটা ইনি বুঝিয়ে দিচ্ছেন আপনাকে।
আমাদের এই যে কয়েনগুলো এখানে দেখছেন না,
হ্যালো, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এগুলো দেখলাম 5 মার্ক কয়েন, মানে 5 4টে আলাদা আলাদা করে 5 নেওয়া হয়েছিল।
আচ্ছা
কিন্তু তখন ডাইসটা মানে মনসটা একটা হ্যামার করে এরকম কিন্তু কয়েন ভারতবর্ষে তখন ছিল না। এখানে প্রথমে দেখানো হচ্ছে আলেকজান্ডারের কয়েন, তারপর হচ্ছে সেলুকাসের কয়েন, ঠিক আছে।
আচ্ছা
এরা কিন্তু ঠিক ভারতীয় ভূখণ্ডে কয়েন ইস্যু করেনি, কিন্তু পরবর্তীকালে তাদের যারা সাকসেসর ছিল, তাদের সেনাপতি যারা ছিল, তারা কিন্তু আস্তে আস্তে ওই সেলুসাইড ডাইনেস্টিটা ভেঙে যায়। ভাঙতে ভাঙতে আস্তে আস্তে বিভিন্ন ধরনের মানে ইন্দো গ্রিক বা ইন্দো ব্যাকট্রিয়ান কয়েন করতে চালু করে।
এরকম করতে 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 প্রথম দিকে এটা ছিল হারমিয়াস, এই দেখছেন যেটা হারমিয়াসের সময় গিয়ে এটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, তার আগে এটা হচ্ছে আর্টিক স্ট্যান্ডার্ড। এই ওজনগুলো, এর ওজন প্রায় 16 গ্রামের কাছাকাছি, কিন্তু পরবর্তীকালে এটা প্রায় 9 গ্রামের কাছাকাছি এসে যায়।
আচ্ছা। আচ্ছা, এটা অনেক ভারী ছিল বলে তারপরে ওটাকে।
এটাকে বলে অ্যাটিক স্ট্যান্ডার্ড, কিন্তু ইন্ডিয়ানাইজ যত হতে শুরু করলো সঙ্গে সঙ্গে 9 মানে 9 গ্রামের কাছাকাছি ওজন হয়ে গেল। এগুলো সব হচ্ছে তাদের। এবং সেই সময় প্রথম এই যে দেখাচ্ছে আগাতোক্লিয়াসের কয়েন, নিকেলের কয়েন প্রথম প্রবর্তন করে আগাতোক্লিয়াস। এই কয়েনগুলো কিন্তু আস্তে আস্তে যেহেতু ইন্ডিয়ান কঙ্কর, একদিকে গ্রিক শুধু থাকতো না, আরেকদিকে থাকতো খরোষ্ঠী ল্যাঙ্গুয়েজ, ইন্দো সিথিয়ান, আর একটা বলে ইন্দো পার্সিয়ান, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এদের বিশেষত্ব হলো এই সময় থেকে ভারতবর্ষে প্রথম ক্যালেন্ডার তৈরি হয় বিক্রম সম্বত 57 বিসি থেকে।
আচ্ছা।
এরপরে এদের শেষ করা হচ্ছে কুষাণরা। এখানে বিভিন্ন দেখানো হচ্ছে, এটা হচ্ছে ওই ইউচি জাতি, আর যে অরিজিনাল যে চাইনিজ জাতি, তার প্রথম দিককার কয়েন হচ্ছে এইটা। তারপর কুষাণ এই সব হচ্ছে আপনি পাবেন হচ্ছে গান্ধার বা এইসব দিকে বেশি পাবেন।
এটা কুষাণরা যেখান থেকে এসেছিল সেখানকার ইয়ে, উত্তর পশ্চিম অংশ ভারতের।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে যখন ভারতের দিকে আসছে কুজুলা কোতপাইসে, সোতার মেগাস, এই সময় দেখা যাচ্ছে এই মানে হিমা কোতপিসের সময় তারা কিন্তু অনেকটা ইন্ডিয়ান হয়ে গেছে। কারণ একদিকে দেখা যাচ্ছে রাজা একটা লং কোট পরে দাঁড়িয়ে আছে, উল্টো দিকে একটা বিরাট বড় বুলের এগেনস্টে শিব রিক্লাইনিং দাঁড়িয়ে আছে। শিব তো আর গ্রিকদের নয় ছিল।
হুম
তারপরে আপনি যে কনিষ্ক, কনিষ্কর সময় আমরা সবকে যে নামকর রাজা হবিষ্ক, আস্তে আস্তে গোল্ড কয়েনের ভারতবর্ষ গোল্ডের দিকে ঝুঁকছে।
হুম
আচ্ছা।
তারপরে এলো বাসুদেব, আস্তে আস্তে, হ্যাঁ ভীম কসের পরে কনিষ্ক, হবিষ্ক, বাসুদেব, আরও ছোটো ছোটো ছিল।
কুজুল কদফিসেস, এটা ভীম কদফিসেস। পরে কনিষ্ক, কনিষ্ক আর ঠিক। এই স্বর্ণ মুদ্রা কি এখানে হিবিস্কাস হয়েছিল তো?
না না, এই নয়, কুষাণদের এই মানে ভীমা থেকেই আপনি পাবেন, দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে স্বর্ণ মুদ্রাটা তার সময় পাওয়া গেছে বলে রাখানো হয়েছে।
এরপরে এদের একটা পার্ট, শকেদের একটা পার্ট চলে গেছিল গুজরাটের দিকে,
হুম
আচ্ছা।
সৌরাষ্ট্রের দিকে, হ্যাঁ সেটা হচ্ছে ওয়েস্টার্ন ক্ষত্রপ।
ক্ষত্রপ, ওয়েস্টার্ন ক্ষত্রপ, সাতবাহনদের সঙ্গে।
তাদের সঙ্গে সাতবাহনদের রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছিল।
হ্যাঁ,
শেষকালে এলো কারা? হুনেরা।
হুম
হুনেরা কিন্তু এরাও চাইনিজ এখান থেকে এসেছিল, কিন্তু তারা ভারতে বেশি পেনিট্রেট করতে পারেনি, কারণ তখন পোস্ট মৌরিয়ানদের যে ছোটো ছোটো রাজ্যগুলোকে অ্যানেক্স করে গুপ্ত সাম্রাজ্য অনেক বড় হয়েছিল, গুপ্তদের কনফ্রন্টেশন হয় এবং ফাইনালি গুপ্তরা হুনদের তাড়িয়ে দেয়।
গুপ্তদের সাথে কনফ্লিক্ট হতে পারে, তাড়িয়ে দিয়েছে।
এখন আপনারা দেখলেন তার মধ্যে সিলভার, কপার এই কয়েনগুলো বেশি আপনারা দেখেছেন, গোল্ড কয়েন খুব কম।
হ্যাঁ একদম। আচ্ছা, এটা পুরোটাই গোল্ড কয়েন।
গুপ্ত যুগকে বলা হয় স্বর্ণযুগ। কেন বলা হয়? এই কয়েনে আপনারা দেখতে পারবেন থার্ড সেঞ্চুরির মানে লাস্টের দিক থেকেই স্টার্ট হয়েছিল গুপ্ত বংশের। সেটা প্রথম হচ্ছে শ্রীগুপ্ত, যেটা মগধের এরিয়াতে স্টার্ট হয়েছিল শ্রীগুপ্ত। তার ছেলে ছিল ঘটোৎকচ।
আচ্ছা।
ঘটোৎকচের পরে যে পাওয়ারফুল রুলার এলো সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত ফার্স্ট। এই চন্দ্রগুপ্ত ফার্স্টই প্রথম কয়েন বের করেছে, যেটা আর্চার টাইপ আছে, সোনার কয়েন। একদিকে রাজা দাঁড়িয়ে আছে, অন্যদিকে দেবী বসে আছে। যে কুষাণে যেরকম দেবী ছিল সেরকম দেবী এর মধ্যে ওই কপি করেছিল ডিজাইনটাকে।
হুম।
এটা চন্দ্রগুপ্ত ফার্স্টের কয়েন।
সোনার দিনার বলা হয়, এক দিনার বলা হয়, 7.7 কাছাকাছি, মানে 8 গ্রাম থেকে কম এটা ওয়েট হয়, পিওর গোল্ডের এটা তৈরি।
আচ্ছা। হুম।
এরপরে সমুদ্রগুপ্তের কয়েন এলো, ওর ছেলে চন্দ্রগুপ্তের ছেলে সমুদ্রগুপ্ত, এ খুব পাওয়ারফুল। এই যে হলো পুরো ভারতবর্ষে মানে ক্যাপচার করে পুরো কয়েন বের করতে চালু করলো, খুব ভালো মানে কয়েন একদম। এর অনেক টাইপের কয়েন পাওয়া যায়, যেমনি সমুদ্রগুপ্ত এটা হচ্ছে আর্চার টাইপ, তার ছাড়া স্ট্যান্ডার্ড টাইপ হয়। এর ছাড়া এদের এইগুলো বীণাবাদন, এই কয়েনটা বীণাবাদন কয়েন, সেরকম এটা অশ্বমেধ কয়েন, অশ্বমেধ ইয়াগ হতো, সেই অশ্বমেধ ইয়াগের কয়েন। সেরকম সমুদ্রগুপ্ত আরেকটা খুব ইন্টারেস্টিং কয়েন বের করেছিল, সেটা হচ্ছে লায়ন্স লেয়ার টাইপ, যুদ্ধ করছে লায়ন্সের সাথে। সেটা কয়েনের মধ্যে কিন্তু বোঝা যায় যে কীরকম পজিশন ছিল, কীরকম রাজার পাওয়ার ছিল, সেটা আমরা এই কয়েনের মধ্যে দেখতে পারি। সেরকম তারপরে যে একটা রুলার আছে কাচগুপ্ত বা রামগুপ্ত বলে, এটা হচ্ছে তার পরবর্তীকালে এসছে রামগুপ্ত চন্দ্রগুপ্ত সেকেন্ড, যাকে বলা হয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। এই চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের কয়েন, বিক্রমাদিত্যের টাইটেল পেয়েছিল উনি। তারপরে কুমারগুপ্ত ফার্স্ট, যাকে এই নিয়ে একটা ক্রমাদিত্য বলে একটা টাইটেল পেয়েছিলেন, কুমারগুপ্তের মধ্যে ক্রমাদিত্য পাওয়া যায়। ইনি যে মানে এর আগে শুধু গোল্ডের কয়েন ছিল, কুমারগুপ্ত কিছু সিলভার, কিছু কপার আর লেডের কয়েন ইস্যু করেছিল। যেমনি একদিকে গরুড়া থাকে আর পুরো লিজেন্ডটা পরমা ভগবত মহারাজা ধীরাজ কুমারগুপ্ত ক্রমাদিত্য, পুরো লেখাটা এর মধ্যে ব্রাহ্মীতে পাবেন। সেরকম লেড কয়েনে একদিকে গরুড়া থাকে আর অন্যদিকে কুমারগুপ্ত পুরো ব্রাহ্মীতে লেখা থাকে। এই লিজেন্ডটা পুরো ক্লিয়ার এর মধ্যে আমরা দেখতে পারি।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটু ডিক্লাইন হতে লাগলো, মানে একটু ডাউনের দিকে।
পুরো চেঞ্জ।
সেই স্কন্দগুপ্তের কয়েন, স্কন্দগুপ্তেও সিলভার আর লেড কয়েন বের করেছিল। সেরকম হচ্ছে নরসিংগুপ্ত, এটা কুমারগুপ্ত থার্ড। লাস্ট যে গুপ্তা ডাইনেস্টি রুলার যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বিষ্ণুগুপ্ত। এটা হচ্ছে লাস্ট ডাইনেস্টি বিষ্ণুগুপ্ত। স্টার্টিংয়ে যে দেখবেন যা কোয়ালিটি ছিল, যা কালার ছিল, মানে পিউরিটি, সেটা লাস্টের দিকে গিয়ে একদম ডিটোরিয়েট হয়ে একদম কম পিউরিটিতে মানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে বোঝা যায় যে রাজার পজিশন সোনারই কিন্তু খুব পিউরিটি কম, রাজার কন্ডিশন একদম ডাউনফলে চলে গেছে।
এটাও সোনার, সোনার।
এখানে লাস্ট যে রুলার বিষ্ণুগুপ্ত, এরপরে গুপ্তা বংশ শেষ হয়ে গেছিলো।
আচ্ছা।
এই এরিয়াতে যে গৌড় এরিয়াতে আমাদের একটা ফেমাস রাজা ছিলেন, যিনি রাজা শশাঙ্ক।
বীরগুপ্তও তো ছিল না।
এটা কর্ণ সুবর্ণ এরিয়াতে, সেটা হচ্ছে রাজা শশাঙ্কর এটা কয়েন, খুবই সুন্দর কয়েন, সোনারি কয়েন এটা।
এটা সোনার।
আর একদিকে যে আছে শিব নন্দী বুলের ওপরে বসে আছে, অন্যদিকে গজলক্ষ্মী, লক্ষ্মী দু সাইডে হাতি অভিষেক করছে, যেটা বলা হয় গজলক্ষ্মী। আর ব্রাহ্মী লিজেন্ডে শ্রী শশাঙ্ক লেখা আছে।
কমলা কামিনী।
এটা খুব ইন্টারেস্টিং কয়েন আমাদের এই এরিয়াতে জন্য, খুবই ইন্টারেস্টিং কয়েন।
ষাঁড়ের মধ্যে শিব আছে,
শিব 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 বসে আছে।
উনি শিবের উপাসক ছিলেন।
এটা খুব ইন্টারেস্টিং কয়েন হচ্ছে। এখানে শশাঙ্কর কয়েন আমরা দেখতে পাচ্ছি। এখানে যেই গুপ্তা সাম্রাজ্য শেষ হচ্ছে, তারপরে কিছু ছোট ছোট ডাইনেস্টি ছিল, যেটা বাংলার মানে বাংলাদেশ এরিয়াতে ছিল, সেটা খুব ছোট এরিয়া, যেটা সমতটা খাড়গা ডাইনেস্টি একটা ছিল, তার মধ্যে বিভিন্ন রুলার ছিল, যেমনি সরভট, রাজভট্ট, পৃথুভট্ট, শ্রীকুমার, এসব ছোট ছোট রাজারা ছিল। খুবই ছোট এরিয়াতে এরা রাজত্ব করেছে। আর ডিজাইনটা কপি যে করেছিল সেটা গুপ্তা ডাইনেস্টি যেরকম, সেরকম আরেকটা ডাইনেস্টি ছিল, সেটা হচ্ছে আকারা ডাইনেস্টি। আকারা ডাইনেস্টিতে বিভিন্ন রুলাররা ছিল, যেরকম রত্নাকর, ললিতাকর। আর এদের বিশেষত হচ্ছে একদিকে বুল থাকতো, তার উপরে লিজেন্ড রাজার নাম লেখা থাকতো। সেরকম একটা ডাইনেস্টি ছিল হরিকিলা ডাইনেস্টি। হচ্ছে আমাদের বেঙ্গল সুলতানের কয়েন, বাংলার কয়েন, বাংলা যে সুলতানাতরা ছিল সে বাংলা সালতানাতের কয়েন। প্রথমে যে এখানে বাংলাতে দিল্লি গভর্নররা এখানে প্রথমে ইস্যু করতো, কন্ট্রোল ছিল দিল্লিতে, যেমনি শামসুদ্দিন ফিরোজ শাহ, এদের কন্ট্রোল ছিল ওখানে। তারপরে ইলিয়াস শাহী বলে একটা ডাইনেস্টি এলো, সে বিভিন্ন ইলিয়াস শাহ ফেমাস রুলার ছিল, ইলিয়াস শাহ, সেরকম হুসেন শাহর কয়েন, এগুলো বিভিন্ন যে রুলাররা ছিল। এটা পুরো ইসলামিক কয়েন, এর মধ্যে পুরো স্ক্রিপ্ট পাওয়া যায়, ডেট, মিন্ট সব কিছু পাওয়া যায় এই কয়েনগুলোতে। সেরকম এটা হচ্ছে শের শাহ সুরির কয়েন। এই শের শাহ সুরি যিনি ছিলেন, ইনি রুপি কথাটাকে ইউজ করেছিলেন। তার আগে কোনো ডিনোমিনেশন, সবাই জিজ্ঞেস করছিল না ডিনোমিনেশন কত টাকা কয়েন, শের শাহ থেকে স্টার্ট হলো ডিনোমিনেশন, রুপি কথাটা।
শেরশাহ দাম মুদ্রা
রুপির সাথে সাথে বিভিন্ন ডিনোমিনেশন, আরও পয়সা, দাম এসব ইস্যু করেছিল।
দাম নাই এখানে, দাম
এটা আমরা তো একটা লিমিটেড ইস্যু মানে ডিসপ্লে করেছি না, তার মধ্যে এই কয়েনগুলোকে এখানে দেখানো হয়েছিল। এটা হচ্ছে ইসলামিক কয়েন, মানে মেনলি হচ্ছে বেঙ্গল সুলতানের কয়েন। এর মধ্যে আরেকটা খুবই ইন্টারেস্টিং কয়েন আছে, সেটা হচ্ছে রাজা গণেশের কয়েন।
রাজা গণেশ
এই রাজা গণেশের কয়েন, বাকি কয়েনগুলো যেমনি স্ক্রিপ্ট যেটা ছিল সেটা ছিল আপনার ইসলামিক বা অ্যারাবিক বগেরা, এই পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ। এইটা যেটা হতো এটা বাংলাতে লেখা আছে। এটা ভারতের প্রথম বাংলা লিপির কয়েন।
লেখা
আচ্ছা।
এটার মধ্যে লেখা আছে দনুজ মর্দন দেব, শ্রী দনুজ মর্দন দেব। এটা হচ্ছে প্রথম কয়েন বাংলার, বাংলা স্ক্রিপ্টের।
বাংলা স্ক্রিপ্টে খুব কম আছে, খুব কম।
খুবই এই যে এই কয়েনটা এখানে আছে, এই যে দনুজ মর্দন দেব,
এই দেখুন, শ্রী শ্রী দ নুজ মর্দন দেব,
শ্রী শ্রী আচ্ছা,
দেব,
ঠিক আছে। আর এদিকে আছে শ্রীচণ্ডী চরণ পরায়ণ।
এই পুরো কথাটা বাংলার প্রথম এটা কয়েন, মানে বাংলা স্ক্রিপ্টটা।
বাংলা চর্যাপদের সময় যেটা ইয়েতে
হ্যাঁ, এটা চিটাগাঁও মিন্ট থেকে, পাণ্ডুনগর মিন্ট থেকে, বিভিন্ন
তারপরে চর্যাপদ একটু পরে।
হ্যাঁ, চর্যাপদের
মিন্ট থেকে এটা তৈরি হয়েছিল। মুর্শিদাবাদের হিস্ট্রি নিয়ে এই কয়েনটা ডিসপ্লেতে আছে, যে মুর্শিদাবাদ কয়েন কবে থেকে চালু হলো। এটা 1700 4-এ যখন মুর্শিদ কুলি খান জাহাঙ্গীরনগর থেকে শিফট হয়ে এখানে এলো, তখন প্রথম কয়েন করলো। তা এর মধ্যে কি হয়, মুঘলদের রাজার নাম করে, তখন নিজেদের এরা নাম করতো না, মুঘল রাজাদের নাম। ঔরঙ্গজেবের প্রথম কয়েন বের করে ঔরঙ্গজেবের নামে। আর এই কয়েনটা যেটা আছে তার মধ্যে লেখা আছে মকসুসাবাদ। মানে প্রথমে নাম যেটা ছিল সেটা ছিল মকসুসাবাদ লেখা থাকে, এই কয়েনটার মধ্যে লেখা আছে মকসুসাবাদ। তখন মুর্শিদাবাদ কথাটা আসেনি, পরে মুর্শিদ কুলি খান এই নামটাকে চেঞ্জ করে এটা নাম করে দিল মুর্শিদাবাদ। তো এটা মুর্শিদাবাদ টাকসাল থেকে তৈরি কয়েন। এটা হচ্ছে প্রথম কয়েন ঔরঙ্গজেব থেকে issue, silver coin, 1 rupee coin.
silver.
এটা আপনার 1164 হিজরি ডেট থেকে বের করা। এটা যেটা এডিতে হতো 1656-এ এটা প্রথম বের করা কয়েন, যেটা নাম পাওয়া যায় মুর্শিদাবাদ। এছাড়া বিভিন্ন আরেকটা কয়েন পাওয়া যায় শাহ আলম বাহাদুরের, তার মধ্যে নাম পাওয়া যায় করিমাবাদ।
আচ্ছা
করিমাবাদ এরিয়া হচ্ছে কাসিম বাজার যে এরিয়াটা ছিল, ওখানে একটা টাকসাল ছিল যার নাম ছিল করিমাবাদ। ওই টাকসাল থেকে তৈরি, এটা করিমাবাদ লেখা আছে না, ওই টাকসাল থেকে তৈরি, এটা শাহ আলম বাহাদুরের। তারপর বিভিন্ন রুলার যেরকম মুঘলদের ছিল শাহ আলম বাহাদুর, জাহানদার শাহ, ফারুক শিয়ার, রফু দরজাতে, সবই হচ্ছে মুর্শিদাবাদ টাকসাল থেকে তৈরি। সেরকম Shahjahan third, Mohammad Shah, Ahmad Shah, Alamgir second, last যেটা রুলার হচ্ছে সেটা শাহ আলম বাহাদুরের মেশিন স্ট্রাক কয়েন। এতক্ষণ যেটা কয়েন ছিল সেটা ছিল সব ক্রুড কয়েন। এটা তারপরে মুর্শিদাবাদের লাস্ট কয়েন এটা বেরিয়েছে শাহ আলম বাহাদুরের নামে, সেকেন্ড শাহ আলম সেকেন্ড নামে 1793-তে এটা বেরিয়েছিল শাহ আলমের নামে মুর্শিদাবাদ মিন্টেড। এটা মেশিন স্ট্রাক কয়েন। এই রিম দেখে বোঝা যায় যে এটা মেশিন স্ট্রাক কয়েন, এটা লাস্ট কয়েন। এটা খুবই মানে কোয়ান্টিটিতে মিন্টিং হয়েছিল। এটা বেঙ্গল প্রেসিডেন্সির কয়েন, মুর্শিদাবাদ মিন্ট থেকে টাকসাল থেকে তৈরি। এটা ব্রিটিশাররা বের করেছিল যখন প্রেসিডেন্সি ছিল। এটাই লাস্ট কয়েন যার মধ্যে মুর্শিদাবাদ মিন্টটা পাওয়া যায়।
আচ্ছা, তো তোমাদেরকে পুরো পুরনো যে ঐতিহাসিক মুদ্রা সেগুলো এক এক করে দেখিয়ে দিলাম।